আজকের কষ্টই আগামী দিনের শক্তি। জীবনের পথে তুমি যতদিন বেঁচে থাকবে, কষ্ট তোমার সঙ্গী হবেই। আজ তুমি হয়তো ভাবছ, এই কষ্ট কেন, কেন আমারই জীবনে এত সমস্যা, কেন আমারই চারপাশে এত অন্ধকার? কিন্তু থেমে একবার ভেবে দেখো, লোহা আগুনে না পুড়লে কি তলোয়ার হয়? সোনাকে আগুনে না গলালে কি তার আসল রূপ বের হয়? তেমনি মানুষও কষ্টের আগুনে না ঝলসালে আসল শক্তি খুঁজে পাওয়া যায় না। একজন কৃষকের কথা ভাবো, সে মাটি খুঁড়ে, ঘাম ঝরিয়ে কঠিন পরিশ্রম করে, তখনই ফসল ফলায়। যদি সে অলস হতো, আরাম খুঁজত, তবে কখনো জমি থেকে সোনার ফসল উঠত না। তুমিও তেমনই। আজ তোমার ঘাম, আজ তোমার অশ্রু, আজ তোমার কষ্টই কাল তোমার বিজয়ের গল্প লিখবে। দেখো, নদীর পথ কখনোই সোজা হয় না। পাহাড় ভেঙে, পাথর ঠেলে, বাধা কাটিয়ে তবেই সে সাগরে পৌঁছে। আর সেই নদীকেই মানুষ ভালোবেসে গান গায়। জীবনও নদীর মতো, যদি তুমি বাধার সামনে থেমে যাও, তবে কখনোই তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না। কষ্ট মানেই শেষ নয়, কষ্ট মানেই নতুন শুরু। তুমি যখন ক্লান্ত হবে, হাল ছেড়ে দিতে চাইবে, তখন মনে রেখো, আজকের অন্ধকারই আগামী দিনের সূর্যোদয়, আজকের ব্যর্থতাই আগামী দিনের বিজয়ের সিঁড়ি। মানুষ প্রায় ভাবে সফলদের জীবন খুব সহজ ছিল, কিন্তু সত্যিটা ভিন্ন। প্রতিটি সফল মানুষ এক সময় কষ্টের মধ্য দিয়েই গড়ে উঠেছে। যে কষ্টকে জয় করেছে সেই আজ সবার অনুপ্রেরণা। তুমিও পারবে, যদি আজ হার না মানো, তবে আগামীকাল মানুষ তোমার গল্প শুনে শক্তি পাবে। তাই থেমে যেও না, কষ্টকে ভয় পেও না, তাকে গ্রহণ করো, তাকে ব্যবহার করো। মনে রেখো, কষ্টই তোমার সবচেয়ে বড় শিক্ষক আর ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতবার লড়াই করবে, ততবার জয় তোমার আরও কাছে আসবে। আজকের কষ্টই আগামী দিনের শক্তি, আর সেই শক্তি একদিন তোমার স্বপ্নকে বাস্তব করবেই।